কোনো একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পায়রাগুলোকে আমি এখানে রাখার ব্যবস্থা করেছি। তো তারা সেই ইশারা বুঝতে পেরে এটার মধ্যেই ডিম পেড়েছে। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর সকাল সকাল, সরি, এখন আর সকাল হচ্ছে না, ডিরেক্ট দুপুর হচ্ছে। তো সয়াবিন টয়াবিন এনে নিজের মতো একটু খাবার টাবার খেয়ে দুপুরের রান্নাটা খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, সয়াবিনের তরকারি, টকের ডাল, ভাত, দেখা যাক আর কি করা যায়। তো একটা ঘরের অবস্থা দেখলে আমার এখন কান্না পাচ্ছে, কারণ পুরী থেকে এসে যত কিছু হয়েছে সব গ্যারেজ হয়েছে, যত ওয়াশ জিনিসপত্র যত নিয়ে গেছি সব কিছু। তো এটাকে আজকে ব্যবস্থা করতেই হবে। তো যাই হোক, করাও হয়ে গেল, হয়ে গিয়ে নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। আর রাত্রিবেলা আমি করছি এক কাঁচা আমের আইসক্রিম। হঠাৎ করে মাথায় ইচ্ছা গেল, আর এই আমগুলোও পেরেছি আমাদের সামনের গাছ থেকে। কিভাবে পেরেছি সেটাও তোমাদের দেখাবো। তো এই আমগুলো আছে বলে মনে হলো দেখি একটু আইসক্রিম করে। আর কালকে শ্বশুর এবং শাশুড়ি মা আসছে, যদি আইসক্রিমটা ভালো হয়ে যায় ব্যাস, তাহলে তো কেল্লা ফতে। তো কী হচ্ছে, আইসক্রিমটা কেমন হয়েছে তার জন্য আমার ভ্লগে চোখ রাখতে হবে। আর ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার vlog দেখতে থাকো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থেকো। Good night.